এই ভিডিওতে কথা বলা হবে ডাব্লিউডাব্লিউইতে কারা সবথেকে বেশি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল। এই লিস্টে তিনজনকে রাখা হয়েছে। নাম্বার তিন তিন নম্বরে আছে the viper Randy Orton. Randy Orton মোট চোদ্দো বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে। নাম্বার দুইতে আছে ট্রিপল এইচ। ট্রিপল এইচও মোট চোদ্দো বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল। আর নাম্বার এক নম্বর আছে জন সিনা। জন সিনা তার জীবনে মোট ষোলো বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। এটা ডাব্লিউডাব্লিউইর মধ্যে তারই রেকর্ড আছে। এবং রিক ফ্লেয়ারও ষোলো বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু রিক ফ্লেয়ারকে এখানে রাখা হয়নি। তার কারণ এখানে ডাব্লিউডাব্লিউই অ্যাক্টিভ সুপারস্টার যারা আছে তাদেরকে রাখা হয়েছে। ট্রিপল এইচকে কেন রাখা হয়েছে? কারণ ট্রিপল এইচ এখন ডাব্লিউডাব্লিউই চালাচ্ছে, তাই ট্রিপল এইচকেও রাখে হয়েছে। আর জন সিনা তো এটা শেষ বছর, আর র্যান্ডি অর্টন তো এখানে আছেই, এখনও অ্যাক্টিভ সুপারস্টার। তাই জন সিনাকে আমি তাই জন সিনাকে আমি এক নম্বর রেখেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।